গুড মর্নিং বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো ও সুস্থ আছো। তোমরা সকলে খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। এখন বাজে সকাল 10টা। আমার সব কাজ হয়ে গেছে। আমার হাজব্যান্ডও কাজে চলে গেছে চা মুড়ি খেয়ে। আমার ছেলে মর্নিং ডিউটি বেরিয়ে গেছে। ও বাড়িতে কিছু খায়নি, যদিও বা ওর হচ্ছে পেটাই পরোটা খুব ফেভারিট। পেটাই পরোটা তো আমি বাড়িতে করতে পারবো না, এমনি পরোটা লুচিও খেতে চায় না ও বাড়িতে, ওই জন্য মর্নিং ডিউটি হলো ও পেটাই পরোটা বাইরে থেকে খেয়ে চলে যায় দোকান থেকে। ও বেরিয়ে গেছে, দুজনেই বেরিয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আমার সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি পুজো করতে যাব। চলো এবার আমি ঠাকুর ঘরে যাই। চলে এলাম ঠাকুর ঘরে। আমার ঠাকুর ঘরে সমস্ত গোছানো হয়ে গেছে, এবার লক্ষ্মীর ঘরটা বসাই। চলো।
আজকে বৃহস্পতিবার, একটু লক্ষ্মীর পাঁচালি পড়ি। লক্ষ্মীর পাঁচালিটা আমি রোজই পড়ি, রোজ মানে প্রতি বৃহস্পতিবারে। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, তোমার চরণে করি কাতর মিনতি। অবলা নারী মানুষ মোরা তাহে ভক্তিহীনা, জ্ঞান বুদ্ধি শক্তিহীন সদা অতি দীনা। নাহি জানি স্তুতি মাগো, না জানি পূজন, কেমনে করিব মাগো তব আবাহন। ভরসা আছে গো মাতা যাহা শোনা আছে, কাতরে ডাকিলে তুমি যাও তার কাছে। করুণা করিয়া আসি বসমাসনে, কৃপা দৃষ্টিপাত করো যত ব্রতী জনে। দয়া করি বর মাগো দাও গো সবাই, সততা ভকতি যেন থাকে তব পায়। চিরশান্তিময় ধাম শ্রী বৈকুণ্ঠপুরী, অপূর্ব সৌন্দর্য কিবা অপূর্ব মাধুরী, অনন্ত ঐশ্বর্যময় যথা লক্ষ্মীপতি, লক্ষ্মী সহ সুখে তথা করেন বসতি। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতের মাহাত্ম্য। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, দুঃখ শোক রোগ সব বিঘ্ন হয় দূর। লক্ষ্মী ব্রত করে আর যে বা পাঠ করে, শুনে কিংবা এই গ্রন্থ থাকে যার ঘরে, কিছুই অভাব তার না থাকে কখন। সুখ ঐশ্বর্যে পূর্ণ হয় তাহার ভবন, অপুত্রের পুত্র হয় ধনার্থে ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীব্রত করিতে যে দেয় উপদেশ, তার প্রতি তুষ্টা লক্ষ্মী থাকে সবিশেষ। লক্ষ্মীব্রত দেখি যে বা করে উপহাস, মা লক্ষ্মীর কোপে তার হয় সর্বনাশ। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন। উলুধ্বনি শঙ্খধ্বনি করো বামাগণ, লক্ষ্মীরে প্রণাম করো জুড়ি দুই কর। পদে ভক্তি থাকে যেন দাও এই বর, সিঁথিতে সিঁদুর দাও যতই ও গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন।